ফাঁকা মাঠ, তথৈবচ ক্লাসরুম, ঝাঁ চকচকে এই স্কুলে শিক্ষক ১, পড়ুয়া ১৪। প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে গ্রামীণ বাংলার এটাই তাজা হাল। শিক্ষাক্ষেত্রে দুর্নীতির করাল গ্রাসে গ্রামীণ শিক্ষা। অবসরপ্রাপ্ত শিক্ষক নিরঞ্জন রায়ের হাতেই ভরসা নিরঞ্জন পাঠ জুনিয়র হাই স্কুলের আগামী প্রজন্মের।
কিছু হয় না, কারণ আমরা এখন স্কুলে বেশি ছাত্র আসে না। তার মধ্যে আমাদের স্যার একাই এটা ক্লাসটাকে পুরোটাকে সামলায়। তারপর আমরা তিনজনই আসি, ওদিকে ওদিকে আরও ছাত্র আছে, ওরা আসে না। আমাদের স্কুলে একটাই ছাত্র। হ্যাঁ।
তুমি কোন ক্লাসে?
আমি ক্লাস 7-এ পড়ি।
পরিকাঠামোয় কোনো শান্তি নেই। ঝাঁ চকচকে বিল্ডিং, শ্রেণীকক্ষের ভেতরে চেয়ার, টেবিল, বেঞ্চ, ফ্যান, আলোর সমস্ত কিছুই রয়েছে। রয়েছে সুবিশাল খেলার প্রাঙ্গণও। শান্তি নেই মিড ডে মিলের ডাইনিং হলেও। রয়েছে পরিশ্রুত পানীয় জলেরও ব্যবস্থা। আজ আমরা কথা বলছি একটি জুনিয়র হাই স্কুলের ব্যাপারে, যা হয়তো কালের নিয়মে সময়ের স্রোতে আমাদের এই প্রতিবেদনে স্মৃতি হয়ে থেকে যাবে। জানেন কেন এই কথা বলছি? জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি ব্লকের মাগুরমারি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের গোসাইহাট লেবুতলা এলাকায় ২০১১ সালে স্থাপিত হয়েছিল পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পড়ুয়াদের জন্য নিরঞ্জন পাঠ জুনিয়র হাই স্কুল, যা বর্তমানে মুখ থুবড়ে পড়ে রয়েছে। আজ তো এই জুনিয়র হাই স্কুলের কাগজে কলমে মাত্র ১৪ জন ছাত্র রয়েছে, তবুও আবার পঞ্চম থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত। অষ্টম শ্রেণীতে কোনো পড়ুয়াই নেই। আরও অবাক করা বিষয়, এই এত বড় স্কুলের দায়িত্বে রয়েছে মাত্র একজন অবসরপ্রাপ্ত শিক্ষক, যিনি একা হাতে কখনো স্কুলের সাফাই কর্মী, কখনো লাইব্রেরিয়ান, কখনো দপ্তরি, তো কখনো আবার পড়ুয়াদের জন্য হয়ে উঠছেন শিক্ষাগুরু। তার উপর বাড়তি স্কুলের কাগজে কলমের একাধিক কাজ এই গেস্ট টিচারকেই সামলাতে হচ্ছে।
সমস্ত কিছুতেই।
আমি যখন এখানে জয়েন করছি তখন আরও দুজন গেস্ট টিচার ছিল।
হ্যাঁ।
তো ওদের সময় শেষ হয়ে গেছে। হ্যাঁ, ওই গেস্ট টিচার দুজনও শেষ, এখন আমি একাই। আমারও শেষ হবে 26-এ।
আচ্ছা, স্কুলের কি পরিস্থিতি?
স্কুলের এখন সরকার যদি টিচার না দেয় তাহলে স্কুল কি হবে? এই ছাত্রগুলো তো অন্য স্কুল চলে যাচ্ছে, টিচার নেই। পড়ুয়া আছে এখন 14 জন মোটে।
১৪ জন, মানে কোন শ্রেণী থেকে কোন শ্রেণী?
5-এ আছে দুইজন, 6-এ আছে চারজন, 7-এ আছে আটজন।
আচ্ছা।
এই 14, মানে যত দিন যাচ্ছে এই স্কুলে আর নাম ভর্তি করাচ্ছে না ছাত্ররা, কারণ টিচার নেই।
আচ্ছা।
এই জন্য নাম ভর্তি করাচ্ছে না। হ্যাঁ, ওই জন্য 5-এ এখন দুইজন আছে আপাতত। আগে অনেক ছিল, এই যে যারা এখন 7-এ পড়ে ওরা অনেক ছিল, এখন আটজন, সব ট্রান্সফার হয়ে চলে গেছে এই স্কুল থেকে, টিসি নিয়ে অন্য স্কুলে চলে গেছে। যেখানে টিচার থাকবে সেখানেই তো যাবে, এখানে টিচার নাই।
পঞ্চম থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত মাত্র ১৪ জন ছাত্রের হিসেবটা সরকারি খাতায় থাকলেও উপস্থিতির হার মাত্র হাতে গোনা ৩ থেকে ৫ জন। এভাবেই একটি জুনিয়র হাই স্কুল চলছে। কোনো হেলদোল নেই স্থানীয় প্রশাসন থেকে শুরু করে ব্লক প্রশাসন, এমনকি শিক্ষা বোর্ডের। না, এই অভিযোগগুলো আমরা করছি না, অভিযোগগুলো ঝরে দিচ্ছে স্থানীয় অভিভাবক থেকে শুরু করে এই স্কুলের একমাত্র দায়িত্বপ্রাপ্ত বর্তমানের প্রধান শিক্ষক নিরঞ্জন রায়ও।
অবক্ষয় বলা যেতে পারে, কারণ হচ্ছে টিচার নাই, ছাত্ররা হ্যাঁ কাছে স্কুল থেকেও দূরে চলে যাচ্ছে। কেন কাছে শিক্ষক নাই তো পড়াবে কে?
আর আপনার কতটা সমস্যা হচ্ছে এই স্কুলে, মানে একলা হাতে পুরোটা সামলাতে?
স্কুলে একা এই যে অফিসে কাজ সামলাইতে হয়, হ্যাঁ ওদেরকে পড়ায় আমি 2 3টে 4টে সাবজেক্টের বেশি পড়াইতে পারি না।
আচ্ছা, মানে
দুইটা খুব জোর তিনটে, খুব জোর চারটা, তার বেশি তো পড়ানো যাবে সম্ভব না। না না, কী করে পাবি?
স্কুল থেকে
টিচার নাই তো কী করে পাবে? একটা টিচার কয়টা ক্লাসকে সামলাবে?
আপনি জানিয়েছেন আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তাদের তরফ থেকে কী জানানো হয়েছে?
উনি অবশ্যই অবশ্যই ওরা বলছে দেখছি টিচার দিব দিব, কই দিচ্ছে না। অনেক দিন হলো আমি একাই চালাচ্ছি। স্কুলটা ভালো করে চালাতে গেলে সরকারের সদিচ্ছার দরকার। সরকার যদি সদিচ্ছা না থাকে সরকারের, তাহলে স্কুল দিয়ে কী হবে? স্কুল ঘর কি পড়াবে বাচ্চাগুলোকে? বাচ্চাগুলোকে পড়াইতে গেলে শিক্ষকের দরকার। হ্যাঁ, পরিকাঠামো ঠিকই আছে, কিন্তু টিচারের অভাব।
স্যার, আপনার নামটা একটু বলবেন।
আমার নাম নিরঞ্জন রায়, গেস্ট টিচার।
গ্রামবাসী অভিভাবকদের দাবি, স্কুলের শিক্ষক না থাকায় পড়ুয়া সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। হয়তো একটা সময় গিয়ে স্কুলটাই বন্ধ হয়ে যাবে। স্থানীয় পঞ্চায়েত সদস্য অবশ্য জানিয়েছেন, গোটা বিষয়টি সকলের জানা থাকলেও সরকার কোনো ভ্রুক্ষেপ করছে না। বর্তমানে একজন শিক্ষক দিয়ে চলছে গোটা স্কুলটি। তিনি আগামী বছর অবসর নেবেন। তার আগে স্কুলের হাল ফেরাতে শিক্ষক নিয়োগ করবে কিনা তা নিয়ে রয়েছে ধোঁয়াশা।
আগের থেকে টিচার নাই, একজন পার্মানেন্ট ছিল, তারপর তো আর কোনো টিচার নেই, মাঝখানে দুইজন ছিল, তারপর এখন একজনই আছে গেস্ট টিচার।
হুম। আর স্টুডেন্ট কতগুলো?
স্টুডেন্ট টোটাল 13 জন। নাই কোনো হেলদোল নাই গভর্নমেন্টের, কত রিপোর্ট, কোনো কিছু হেলদোল নাই, একজন টিচার দিয়ে চলছে। বলছে আগে রিপোর্ট করেছি, এখন নাই টিচার নাই, এসআইকে বলা আছে, ওদের শিক্ষা দপ্তরকে বলা আছে, কোনো টিচার নাই, একাই চালাচ্ছে। অফিসের কাজ, স্কুলের মিড ডে মিল, তারপরে বাচ্চাদের পড়াশোনা, সবাইকে একসঙ্গে নিয়ে ক্লাস করায়। এখন তো ক্লাস এইটে তো ছাত্র একটাও নেই।
হুম।
সবাই গার্জিয়ানগুলো জানে যে এখানে আর পড়াশোনা হবে না, টিচার নাই, এই যে ক্লাস এইটে একটা ছাত্র নেই,
মানে কার্যত স্কুল একেবারে বন্ধের মুখে।
বয় বন্ধের মুখে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি গভর্নমেন্টকে বলা হয়েছে, পঞ্চায়েতকে বলা হয়েছে, হ্যাঁ, তারপরে কোনো অ্যাকশন নেই।
হুম।
আর এমনিতে অবস্থা যে রাজ্যের টিচার তো নাই,
পড়ুয়ারাও চাইছে স্কুলে আরো শিক্ষক নিয়োগ হোক, নয়তো স্কুলটাই বন্ধ হবে। পড়াশোনায় একেবারে লাটে উঠে গেছে। স্কুলের এই বর্তমান পরিস্থিতি দেখে স্থানীয় মানুষ তাদের বাচ্চাদের পার্শ্ববর্তী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়গুলিতে ভর্তি করাচ্ছেন। এদিকে সুবিশাল এই স্কুলটি সকলের অজান্তেই বন্ধ হয়ে যেতে বসেছে। বর্তমান শিক্ষা ব্যবস্থায় দুর্নীতি সহ শিক্ষার যে অবস্থা, সে জায়গায় দাঁড়িয়ে একটি সরকারি জুনিয়র হাই স্কুল বন্ধ হয়ে যাওয়া কার্যত সমাজের ক্ষতি।
বললাম, তোমাদের স্কুলে কতজন শিক্ষক?
একজন।
একজনই? উনি তো প্রধান শিক্ষক।
হুম।
তাহলে স্কুলের বাদবাকি কাজ কারা করে? স্যার একাই করে?
হুম।
স্যারই করে?
হুম।
মানে ক্লাস খোলা থেকে শুরু করে সমস্ত কিছু?
না না, ক্লাস আমরা করি।
নতুন। আর এসে পড়াশোনা হয়?
হুম।
হ্যাঁ।
হুম।
আগে আগে শিক্ষক ছিল কি?
হ্যাঁ।
তারা এখন আসে না, স্যার একাই থাকে।
হুম।
মানে আরো যদি দুই একজন শিক্ষক হতো তাহলে ভালো হতো।
হুম।
দিদি, বললাম আপনি স্কুলে রান্না করেন?
হ্যাঁ।
বললাম প্রত্যেকদিন কতজনের করেন?
করি ৮ জন, ৭ জন, ১০ জনও হয়, ১২ জনও হয়, কোনো দিন ৬-৭ জনও হয়, এরকম করেই চলে।
10-12 জন হয়।
মানে এই যে ডেইলি চেঞ্জিং কেন, মানে এত পরিবর্তন কেন? স্কুলে পড়ুয়া নাই?
পড়ুয়া নাই, যে মাস্টার নাই, মাস্টার না দিলে তো এইরকম হবে কি?
ছাত্র আসবে না, ছাত্র আসবে না।
কতজন টিচার?
একজনই আছে।
একজনই?
হ্যাঁ।
মানে একজন শিক্ষক দিয়ে একটা এত বড় একটা স্কুল সামলানো যায় কি?
এবার সরকার যদি না দেয় তাহলে কি হবে? সরকার দিলে তো হবে।
সে তো ঠিক, কারণটা হলো একটা স্কুলে একটা সঠিক মানে টিচার ছাড়া, এই যে গেস্ট টিচার দিয়া এখানে, যার জন্য গেস্ট টিচারের জন্য বাইরের থেকে কোনো মানে পড়ুয়ারাও আসতেছে না, পড়াশোনা ঠিক রকম হয় না।
মানে একজন শিক্ষক উনি ক্লাস খুলছেন, উনি ঝাড় দিচ্ছেন, উনি সব কিছু করছেন।
হ্যাঁ, সব কিছু উনি করতেছে।
আচ্ছা।
হ্যাঁ, যার জন্য এখানে মনে করেন গেস্ট টিচার মানে ভালো টিচার নাই, যার জন্যে তো এই যে বাচ্চা কাচ্চা ওইখানে অনেকে ভর্তি করতে চাচ্ছে না।
আচ্ছা, মানে একেবারে স্কুল পড়ুয়া শূন্য হচ্ছে।
হ্যাঁ, পড়ুয়া শূন্য হচ্ছে। এই যে ৫-৭ জন বাচ্চা নিয়ে এই যে একটা মানে আমাদের এই জুনিয়র হাই স্কুল চলছে, এই তো এই পরিস্থিতি চলছে এখানকার। বন্ধ এখন হচ্ছে, এখন ওই যে পরিস্থিতি না ওই রকমই, শিক্ষক যদি না থাকে তাইলে পরে তো ওই স্কুলে তো বাচ্চা কাচ্চা মানুষ দিতেও চায় না। হ্যাঁ, পড়াশোনা হবে না সুবিধা মতো, কাজে কাজে তো ওই ব্যবস্থা অন্যরকম করতে হবে।
আচ্ছা,
আজকে তো গ্রামের অবস্থা ওই রকমই চলছে।
মানে গ্রাম
যাদের পয়সা কড়ি আছে তারা নার্সারিতে পড়াচ্ছে, ভালো স্কুলে দিচ্ছে। এখানকার স্কুলের পড়াশোনা নাই কাজে আমাদের এখানকার বাচ্চা কাচ্চা ওই বাইরে যাবে পড়াশোনা করার জন্য। আর যাদের পয়সা কড়ি নেই তারা তো ওই রকমই হবে, অবস্থা খারাপ।